আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। প্রথমেই শুকরিয়া আদায় করি মহান রবের কাছে, যে রব আমাদেরকে দীর্ঘ একটি বছর নেক হায়াত দিয়েছেন এবং কি খুবই গুরুত্বপূর্ণ 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ একটি মাস পাওয়ার তৌফিক দিয়েছেন। মাহে রমজান ইতিমধ্যে আমরা দুটি রোজা ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন বিধায় আজকে দুটি রোজা আমরা রাখতে পেরেছি, দুটো সেহরি আমরা খেয়েছি, দুটো ইফতার আমরা করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান তাহলে আমরা অবশ্যই আজকে তৃতীয় রোজার জন্য তারাবি আদায় করব ইনশাআল্লাহ। দেখেন, আমাদের এই বয়সে আমাদের অনেক সাথী ভাই গত বছর আমরা একসাথে রোজা রেখেছি, নামাজ পড়েছি, তারাবি পড়েছি, সেহরি খেয়েছি, ইফতার খেয়েছি, অথচ আজ তারা আমাদের কাছ থেকে অনেক দূরে চলে গিয়েছেন। তারা এই বরকতময় রোজার মাস, রমাদান মাস তারা পাননি। তাহলে আমরা কতই না ভাগ্যবান। দেখেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি একটি মাস রমাদান মাস। পৃথিবীর ভিতরে 12 মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ একটি মাস রমাদান মাস। এই রমাদান মাস কিসের জন্য এত শ্রেষ্ঠ? রমাদান মাসটা শ্রেষ্ঠ হয়েছে শুধুমাত্র কোরআনুল কারিমের জন্য। কারণ কি জানেন? কোরআন এই মাহে রমজান মাসে নাজিল হয়েছে, তাই কোরআনের জন্য এই মাসটা খুবই গুরুত্বপূর্ণ। কোরআনের জন্য মহান আল্লাহ তাআলা এই মাসটাকে খুব দামি বানিয়ে দিয়েছেন। আপনারা জানেন, কোরআনের কারণে একটি শ্রেষ্ঠ রাত আছে। সেই রাতটি কোনটি? সেই রাতটি হচ্ছে শবে কদর। শবে কদরের রাত্রে মহান আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, তাই সেই রাত্রটি পৃথিবীর শ্রেষ্ঠ একটি রাত হয়ে গিয়েছে। সে রাত্রে আমরা যদি আমল করি, সেই আমল 1000 বছরের সমান আমল করা হবে। তাই সে রাতটি একমাত্র কোরআনের কারণে দামি হয়েছে। আর এই রমাজান মাসটি একমাত্র কোরআন নাজিলের জন্য দামি হয়েছে। তাই আমরা যদি এই কোরআনের মাসটা নিজেরা কোরআন পড়ি, কোরআন শুনি, তেলাওয়াত করি এবং শেখার চেষ্টা করি, তাহলে তো মহান আল্লাহ তাআলা যেমন রমাজান মাস কোরআনের কারণে দামি করেছেন এবং শবে কদরের রাত্রি আল্লাহ তাআলা কোরআনের কারণে দামি করেছেন, মহান আল্লাহ তাআলা আমরা যদি কোরআন পড়ি আমাদেরকে কেন দামি করবেন না? অবশ্যই দামি করবেন। তাই আমরা রোজা রাখার পাশাপাশি কোরআন যারা পারি তারা ইনশাআল্লাহ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করব, আর যারা না পারি আমরা অবশ্যই সহি শুদ্ধভাবে শেখার, পড়ার এবং আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আর দেরি নয়, আজ থেকে শুরু করি। প্রতিদিন 1 ঘন্টা সময় আমরা কোরআনকে দিই। অবশ্যই মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকেই দামি বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাই অবশ্যই আমরা চেষ্টা করব কোরআন সহি শুদ্ধভাবে শিখার, আমল করার। কারণ এই মাসে আমরা দেখি বিভিন্ন কাজের ক্ষেত্রেই 2 ঘন্টা 1 ঘন্টা ছাড় দেওয়া হয়, সেই সময়টাকে আমরা এই কোরআনের মধ্যে ব্যয় করি। কারণ এ রমাজান মাস খুবই বরকতময় একটি মাস। এই মাসে সারা বছরের গুনাহ মাপের একটি মাস। মহান আল্লাহ তাআলা বলেছেন, তুমি বান্দা যা গুনাহ করেছো, এই এক মাসের মধ্যে তুমি সব গুনাহ আমার কাছে ক্ষমা চাইতে পারো, আমি খুশি হলে তোমাদেরকে মাফ করে দিব। তাই কেননা এই রমাজান মাসটা আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করি, কাজ একটু কম করি, কিন্তু আল্লাহর রাস্তায় ব্যয় করি। মহান আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।